হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের কাছে একটা আমার গাছ শেয়ার করব। দেখেন কি সুন্দর লাউ গাছ, লাউ ধরেছে। এই গাছটা আমি নিজে লাগাইছি, প্রথমবারের মতো গাছ লাগাইছি। ভালোই ফলন হয়েছে গাছে। এখানে দুইটা গাছ লাগাইছি, কিন্তু দুটার মধ্যে একটা লাউয়ের কড়া ধরে পচে যাচ্ছে। কেন পচে যাচ্ছে যদি আপনারা জানেন তাহলে আমার কমেন্ট বক্সে জানাবেন যে কেন লাউ করা হয়ে পচে যায়। এই সেই গাছটা, এখানে বেগুন গাছ, টমেটো গাছ, দেখেন কি সুন্দর টমেটো হয়েছে। আপনাদের কাছে আমার আর একটা গাছ শেয়ার করব, চলুন দেখা যাক। আমার কুমড়া গাছ শেয়ার করব। এই যে দেখেন কুমড়া গাছ, কি সুন্দর কুমড়া হয়েছে, কুমড়ার ফুল ধরেছে। কুমড়া হলেও আপনাদের কাছে শেয়ার করব, কুমড়ার কাছে কুমড়া হলে আপনাদের কাছেও শেয়ার করব, ভিডিও বানিয়ে দেখাবো। আমার ছেলে দেখেন কি সুন্দর ফুটবল খেলে, ওদের সাথে বড়দের সাথে মিলে। আমার ছেলের জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন ও সুস্থ ভালোভাবে থাকতে পারে। বড়দের সাথে পারে না, তাও আর খেলতে হবে বল। দেখেন কান্নাকাটি করে তারপরে ওরে বল খেলতে নিল। হ্যালো, আল্লাহ হাফেজ। আপনাদের সাথে পরের ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.